আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সব থেকে এক্সপেন্সিভ হোটেল, হোটেল ইন্টারকন্টিনেন্টাল। তাহলে চলেন বাংলাদেশের সব থেকে লাক্সারিয়াস হোটেল এক্সপ্লোর করা যাক। আর এই ভিডিওটা আপনারা দেখে চমকে যাবেন। তাহলে চলেন বাংলাদেশের সব থেকে লাক্সারিয়াস হোটেল এক্সপ্লোর করা যাক।
এই হোটেলটা ঢোকার পর আপনার মনে হবে আপনি বিদেশের কোনো লাক্সারিয়াস হোটেলে চলে এসেছেন। প্রতিটা কর্নারে রয়েছে অনেক দামি দামি জিনিস। আমরা এখন লবি দিয়ে ভিতরে ঢোকার পর চলে আসলাম টি টাওয়ার। এই জায়গাটা বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি জায়গা এবং এই জায়গাটা অনেক সুন্দর। এখানে কিনা অনেক দামি দামি কফি এবং টি পাওয়া যায়, আর এগুলোর দাম কিনা অনেক অনেক এক্সপেন্সিভ। তাহলে চলেন উপরে যাওয়া যাক। চলেন উপরের দিকে উঠে সুইমিং পুল সেকশনে যাওয়া যাক। এখানে কিনা আরও একটা সুন্দর জায়গা আছে যেখানে বসে কিছুক্ষণ আড্ডা দেওয়ার মতো পারফেক্ট প্লেস। তাহলে চলেন সুইমিং পুল সেকশনে যাওয়া যাক। এটা কিনা টেম্পারেচার কন্ট্রোল সুইমিং পুল, যেটা কিনা সব সময় একটা নির্দিষ্ট তাপমাত্রায় থাকে এটার পানিটা, যেটা কিনা অনেক সুন্দর এবং এখানে আড্ডা দেওয়ার মতো পারফেক্ট প্লেস। সুইমিং পুলের পাশেই রয়েছে অনেকগুলো কেবিন, যেগুলো কিনা দেখতে অনেক সুন্দর। এই হোটেলে মোট রুম সংখ্যা হলো দুইশো ছাব্বিশটি। আর রুমে ঢোকার সাথে সাথে ঢাকা শহরের ভিউটা অনেক সুন্দরভাবে দেখতে পাবেন এবং রুমের যেই কোয়ালিটি বাই অনেক সুন্দর এবং অনেক এক্সপেন্সিভ এবং প্রতিটা জিনিস কিনা একদম হাই কোয়ালিটির জিনিস ব্যবহার করা হয়েছে এখানে। এই লাক্সারিয়াস রুমগুলাতে আপনার এক রাত থাকতে হলে আপনার আঠারো থেকে পঁচিশ হাজার টাকা গুনতে হবে, যেটা কিনা অনেক অনেক এক্সপেন্সিভ।
এবং এখানে রয়েছে একটি জিম, যারা কিনা ওয়ার্কআউট পছন্দ করে তাদের জন্য।
এই হোটেলের সব থেকে আকর্ষণীয় পার্ট হলো এই বাফেট সেকশনটা, যেখানে কিনা শত শত বিদেশি খাবার রয়েছে এবং এখানে সব মিলিয়ে একটা রাজকীয় বিদেশি ভাইব পাবেন। আর এখানে খাবারের মান অনেক হাই কোয়ালিটির এবং এখানে খাবারের দামও কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ, কারণ এটা বাংলাদেশের সব থেকে লাক্সারিয়াস হোটেল, তাই এখানের সব কিছুর দামও কিন্তু একেবারে হাই। আর আজকের ভিডিওটা ছিল এক ঝলকে একটা এক্সপ্লোর টাইপের ভিডিও, তাই অবশ্যই দা মিস্টার মাহফুজকে এখনই সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটা।